আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার 19 সেপ্টেম্বর 2025। বাংলাদেশের আকাশ ভোর থেকে রাত পর্যন্ত যেন এক অভিনব রূপ ধারণ করতে চলেছে। কোথাও গরমের আঁচ, কোথাও হালকা ফোঁটা ফোঁটা বৃষ্টি, আবার কোথাও বজ্রসহ ভারী বর্ষণ। প্রশ্ন হচ্ছে, আপনার শহরের আকাশে আজ কোন রং ফুটতে পারে? চলুন একসাথে জেনে নেই সকাল, দুপুর আর রাতে সম্ভাব্য আবহাওয়ার পূর্ণাঙ্গ চিত্র। প্রিয় দর্শক, সকাল 8টার সময় দেশের আকাশ জুড়ে ভিন্ন ভিন্ন আবহাওয়ার সম্ভাবনা দেখা যেতে পারে। ঢাকা বিভাগে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুরে সকালটা কাটতে পারে আংশিক মেঘলা আকাশের নিচে। কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে বেশিরভাগ স্থানে মেঘই থাকবে প্রধান সঙ্গী। তাপমাত্রা ঘুরবে 26 থেকে 27 ডিগ্রির মধ্যে। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরের আকাশে থাকবে মেঘের আধিক্য। বিশেষ করে কক্সবাজার ও পার্বত্য এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। সকালে তাপমাত্রা প্রায় 27 ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগে রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে সকালটা কাটতে পারে আংশিক মেঘলা আকাশে। বৃষ্টির সম্ভাবনা কম, তবে কোথাও কোথাও স্থানীয়ভাবে হালকা ঝর্ণা দেখা দিতে পারে। তাপমাত্রা 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগে খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়ায় সকালটা যাবে আংশিক মেঘলা আবহাওয়ার মধ্যে। কোথাও সামান্য বৃষ্টিও হতে পারে। তাপমাত্রা থাকবে 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে সকাল থেকে আকাশ ভারী মেঘলা থাকতে পারে। সীমান্তবর্তী এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির প্রবণতা থাকবে। সকালে তাপমাত্রা প্রায় 26 ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরের সকালটা কাটতে পারে মেঘলা আবহাওয়ার মধ্যে। কোথাও হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তাপমাত্রা থাকবে 26 থেকে 27 ডিগ্রির মধ্যে। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় সকালটা হতে পারে আংশিক মেঘলা, বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে বিচ্ছিন্নভাবে ফোঁটা ফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। তাপমাত্রা প্রায় 26 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। রংপুর বিভাগে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় সকালটা হতে পারে আংশিক মেঘলা। কিছু এলাকায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকলেও অধিকাংশ জায়গায় শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। সকালে তাপমাত্রা থাকবে 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস এর মধ্যে। সকাল 8টার দিকে সিলেট ও চট্টগ্রামে বৃষ্টির প্রবণতা বেশি থাকতে পারে। ঢাকা সহ দেশের অন্যান্য অঞ্চলে আংশিক মেঘলা আকাশ বিরাজ করতে পারে। আর সারা দেশের তাপমাত্রা থাকবে 25 থেকে 27 ডিগ্রির মধ্যে। দুপুর বাড়ার সাথে সাথে দেশের বিভিন্ন অঞ্চলের আকাশে ভিন্ন ভিন্ন আবহাওয়া দেখা যেতে পারে। ঢাকা বিভাগে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুরে দুপুরে আকাশ থাকতে পারে আংশিক মেঘলা। ঢাকার আশেপাশে কোথাও কোথাও হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বেশিরভাগ জায়গায় গরম ও আর্দ্রতা অনুভূত হতে পারে। তাপমাত্রা ঘুরবে 31 থেকে 32 ডিগ্রির মধ্যে। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরের আকাশে দুপুরে মেঘের আধিক্য বেশি থাকতে পারে। কক্সবাজার ও পার্বত্য এলাকায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা আছে। তাপমাত্রা প্রায় 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগে রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে দুপুরে আকাশ থাকবে আংশিক মেঘলা। বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুব বেশি নয়, তবে গরম ও আর্দ্রতা থাকবে। তাপমাত্রা 32 থেকে 33 ডিগ্রির মধ্যে ঘুরবে। খুলনা বিভাগে খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়ায় দুপুরে আবহাওয়া থাকতে পারে আংশিক মেঘলা। কোথাও কোথাও হালকা বৃষ্টি হলেও বেশিরভাগ জায়গায় শুষ্ক গরম আবহাওয়া বিরাজ করতে পারে। তাপমাত্রা থাকবে 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে দুপুরের আকাশ হতে পারে ভারী মেঘলা। বেশ কয়েকটি এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রবণতা থাকতে পারে। দুপুরে তাপমাত্রা নেমে আসবে 29 থেকে 30 ডিগ্রিতে। বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে দুপুরে আকাশ থাকতে পারে মেঘলা। উপকূলীয় এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে তাপমাত্রা থাকবে 30 থেকে 31 ডিগ্রির মধ্যে। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় দুপুরে আকাশ থাকতে পারে আংশিক মেঘলা। কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, তবে বেশিরভাগ স্থানে গরম ও আর্দ্রতা অনুভূত হবে। তাপমাত্রা প্রায় 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় দুপুরে মেঘলা থেকে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। কোথাও কোথাও হালকা বৃষ্টি হলেও বেশিরভাগ এলাকায় আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তাপমাত্রা 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস। দুপুরে সিলেট ও চট্টগ্রামে বৃষ্টির প্রবণতা বেশি থাকবে। অন্যদিকে ঢাকাসহ মধ্য ও পশ্চিমাঞ্চলে আংশিক মেঘলা আকাশ, গরম ও আর্দ্রতা থাকবে। সারা দেশে তাপমাত্রা 29 থেকে 33 ডিগ্রির মধ্যে ঘুরবে। দিন শেষে রাতের আবহাওয়া নিয়েও থাকছে নানা ভিন্নতা। ঢাকা বিভাগে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুরে রাতের আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও হালকা ফোঁটা ফোঁটা বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকবে 26 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরে রাতের আকাশ থাকবে মেঘাচ্ছন্ন। কক্সবাজার ও পার্বত্য এলাকায় বজ্রসহ বৃষ্টি হতে পারে, সাথে হালকা দমকা বাতাসও বয়ে যেতে পারে। তাপমাত্রা থাকবে প্রায় 27 ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগে রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে রাতের আকাশ থাকবে আংশিক মেঘলা। বৃষ্টির সম্ভাবনা খুব কম। আবহাওয়া থাকবে তুলনামূলক শুষ্ক। তাপমাত্রা প্রায় 28 ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগে খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়া রাতের আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে বেশিরভাগ জায়গায় গরম কিছুটা কমে যাবে। তাপমাত্রা থাকবে প্রায় 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে রাতের আকাশ থাকবে ঘন মেঘে আচ্ছন্ন। অনেক এলাকায় মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। তাপমাত্রা থাকবে 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে রাতের আকাশ মেঘলা থাকবে। উপকূলীয় এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকবে 27 থেকে 28 ডিগ্রি। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় রাতের আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা প্রায় 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস।
রংপুর বিভাগে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় রাতের আকাশ থাকতে পারে আংশিক মেঘলা। কোথাও কোথাও সামান্য বৃষ্টি হলেও অধিকাংশ এলাকায় আবহাওয়া থাকবে শুষ্ক, তাপমাত্রা 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস। রাতের দিকে সিলেট ও চট্টগ্রাম অঞ্চলে বৃষ্টির প্রবণতা সবচেয়ে বেশি থাকবে, আর রাজশাহী, খুলনা, রংপুর ও ময়মনসিংহে থাকবে শুষ্ক থেকে আংশিক মেঘলা আবহাওয়া। সারা দেশে রাতে তাপমাত্রা থাকবে 26 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। প্রিয় দর্শক, আজকের আবহাওয়ার খবর এ পর্যন্তই। সারাদিন জুড়ে কোথাও থাকবে আংশিক মেঘলা আকাশ, কোথাও নেমে আসতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। বিশেষ করে চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে বৃষ্টির প্রভাব বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রাজশাহী, খুলনা ও রংপুরে থাকবে তুলনামূলক শুষ্ক। আপনার এলাকার আবহাওয়ার কী অবস্থা বিরাজ করছে এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। সঙ্গে থাকুন আমাদের পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।